আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সাতাশতম বিসিএস এর বাংলা প্রশ্ন সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা করে সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেসব ভিডিওতে আমরা এমনভাবে পড়িয়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। কোনটি উপন্যাস? কন্যাকুমারী। কন্যাকুমারী হচ্ছে উপন্যাস। কাজী নজরুল ইসলাম রচিত কাব্যগ্রন্থ হচ্ছে নতুন চাঁদ, আর কন্যাকুমারী হচ্ছে আব্দুর রাজ্জাক রচিত উপন্যাস। কন্যাকুমারী কার লেখা? আব্দুর রাজ্জাক রচিত কর্তৃক রচিত উপন্যাস। কন্যাকুমারী হচ্ছে আব্দুর রাজ্জাক কর্তৃক রচিত উপন্যাস। আর বাদবাকি অপশনে যদি আমরা জানতে চাই, নতুন চাঁদ হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ, গড্ডলিকা হচ্ছে রাজশেখর বসুর গল্পগ্রন্থ এবং নেমেসিস হচ্ছে নুরুল মোমেনের বিখ্যাত নাটক। এটা নিয়ে কোশ্চেন আসে অনেক। নেমেসিস নেমেসিস হচ্ছে নুরুল মোমেনের বিখ্যাত নাটক। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে দৌলত কাজী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। মুখে মুখে রচিত লোক কাহিনী বা লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। দেবদৈত্য, জিন পরী, রাক্ষস খক্ষস, রাজা প্রজা, সাধু সন্ন্যাসী, পীর বিষয় নিয়ে লৌকিক কাহিনী রচিত হয়। দৌলত কাজীর উল্লেখযোগ্য গ্রন্থের নাম সতী ময়না লোরো চন্দ্রানী। তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম কি? সতী ময়না লোরো চন্দ্রানী। ষোলো শতকের কবি দৌলত কাজী কাব্যটি রচনা শুরু করলেও তার মৃত্যুর পর শেষ করেন হচ্ছে আলাউল। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক শেখ আব্দুর রহিম। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক শেখ আব্দুর রহিম। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক শেখ আব্দুর রহিম। সাপ্তাহিক সুধাকর, তারপর মাসিক মিহির, মাসিক হাফেজ, মুসলিম ভারত প্রভৃতি পত্রিকা সম্পাদনা করেন শেখ আব্দুর রহিম। মুসলমান, সাপ্তাহিক নবসুধাকর, ইসলাম ইত্যাদির পত্রিকার সম্পাদক ছিলেন মুন্সী মোহাম্মদ রেয়াজউদ্দিন আহমদ। মাসিক নূর ও সাপ্তাহিক সুলতান পত্রিকা সম্পাদনা করেন ইসমাইল হোসেন সিরাজী। মুন্সী মেহের উল্লাহ ছিলেন ধর্মপ্রচারক। তিনি কোনো পত্রিকা সম্পাদনা করেন করেননি। তিনি খ্রিস্টান ধর্মের অসারতা নামে একটি প্রচার পুস্তিকা প্রকাশ করেন। বেসিক্যালি বাকি অপশনগুলো নিয়ে একটু ডিটেলসে এখানে বলে দিলাম।
মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? উনিশশো সাতাইশ সালে। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? উনিশশো সাতাইশ সালে। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? উনিশশো সাতাইশ সালে। মাসিক মোহাম্মদী পত্রিকার সম্পাদক মোহাম্মদ আকরাম খাঁ। মাসিক মোহাম্মদী পত্রিকার সম্পাদক হচ্ছেন মোহাম্মদ আকরাম খাঁ। কোন পত্রিকাটি উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়? কল্লোল। কল্লোল পত্রিকাটি উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়। কল্লোল পত্রিকাটি উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। চল্লিশ দশকের কিরণ শঙ্কর সেনগুপ্তের সম্পাদনায় ক্রান্তি পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। চল্লিশ দশকের কিরণ শঙ্কর সেনগুপ্তের সম্পাদনায় ক্রান্তি পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। গ্রিক শব্দ কোনটি? দাম। গ্রিক শব্দ হচ্ছে দাম। গ্রিক শব্দ দাম। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? একুশটি। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? একুশটি। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? একুশটি। অ, অখা, অজ, অনা, আ, আর, আব, আন, ইতি, উন, কদ, কু, নি, পাতি, মে, ভরাম, শশা, সুহা। সংস্কৃত উপসর্গের সংখ্যা হচ্ছে বিশটি। খাঁটি বাংলা হচ্ছে একুশটি আর সংস্কৃত উপসর্গ বিশটি। শিশু রাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বললেই হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ সমাপ্তি? শিশু রাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ সমাপ্তি? শিশু রাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বললেই হয় বলিলেই হয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ সমাপ্তি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? উনিশশো তেইশ সালে। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? উনিশশো তেইশ সালে। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? উনিশশো তেইশ সালে। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ।
মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় কি? মাছ যোগ উয়া। মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় মাছ যোগ উয়া। মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মাছ যোগ উয়া। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পরযোগ পর পরস্পর। পরযোগ পর পরস্পর, এটি এটি হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। পরযোগ পর পরস্পর, এই সন্ধিটি নিপাতনে সিদ্ধ সন্ধি। কোনো নিয়ম অনুসরণ না করে যখন সন্ধি সাধিত হয় তখন তাকে নিপাতনে সিদ্ধ বলে। কোনো নিয়ম অনুসরণ না করে যখন সন্ধি সাধিত হয় তখন তাকে নিপাতনে সিদ্ধ বলে। পরযোগ পর পরস্পর, এই ছাড়াও আরো কিছু সন্ধি আছে যেগুলো ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে না, তো সেগুলো হচ্ছে আমাদের নিপাতনে সিদ্ধ সন্ধি। বাংলা মৌলিক নাটকের যাত্রা হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। বাংলা মৌলিক নাটকের যাত্রা হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। বাংলা মৌলিক নাটকের যাত্রা হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। উনিশ শতকের গোড়ার দিকে সংস্কৃত নাটকের অনুবাদ শুরু হলেও তারাচরণ শিকদারের ভদ্রার্জুন ও রামনারায়ণের তর্করত্নের রামনারায়ণ তর্করত্নের কুল কুলীনকুল সর্বস্ব নাটক থেকে প্রকৃতপক্ষে বাংলা মৌলিক নাট্য সাহিত্যের সূত্রপাত হয়। উনিশ শতকের গোড়ার দিকে সংস্কৃত নাটকের অনুবাদ শুরু হলেও তারাচরণ শিকদারের ভদ্রার্জুন ও রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব নাটক থেকে প্রকৃতপক্ষে বাংলা মৌলিক নাট্য সাহিত্যের সূত্রপাত হয়। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্ক্তিটির রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব আচ্ছা পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্ক্তিটির রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব রাতি পোহাইল এ পঙ্ক্তিটির রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। জীবনে জ্যাঠামি ও সাহিত্যের ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমথ চৌধুরী। জীবনে জ্যাঠামি আর নাট সাহিত্যের ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমথ চৌধুরী। জীবনে জ্যাঠামি আর সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমথ চৌধুরী। এ মাটি সোনার বাড়া, এখানে সোনা কোন অর্থে ব্যবহার হয়েছে? বিশেষণের অতিশায়ন। এ মাটি সোনার বাড়া, এই এই উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার হয়েছে? বিশেষণের অতিশায়ন। এ মাটি সোনার বাড়া, এই উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার হয়েছে? বিশেষণের অতিশায়ন। তো আজকের প্রশ্নের সমাধান এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।